ব্রেকিং নিউজ, সংখ্যালঘুর মুখোশে হায়েনা। দিনাজপুর আনোয়ারা নার্সিং কলেজে মুসলিম ছাত্রীকে নিয়ে ভয়ঙ্কর কেলেঙ্কারিতে জড়িত হিন্দু ছাত্র। দিনাজপুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান আনোয়ারা নার্সিং কলেজে এক মুসলিম ছাত্রীকে নিয়ে অশালীন এবং ঘৃণ্য আচরণের অভিযোগ উঠেছে একই প্রতিষ্ঠানের হিন্দু ধর্মাবলম্বী ছাত্র শান্ত রায়ের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী, তিনি তার মুসলিম ক্লাসমেট সোহানা আক্তার সীমাকে র্যাগিংয়ের সময় গোপনে ছবি তোলে এবং তা পরবর্তীতে হিন্দুদের একটি পাবলিক ফেসবুক গ্রুপে শেয়ার করেন। ভুক্তভোগী ছাত্রী জানিয়েছেন, প্রথমে বন্ধুত্বের ছলে শান্ত রায় তার সঙ্গে মিশতে থাকে। র্যাগিংয়ের নাম করে সে অসভ্য আচরণ করে এবং এক পর্যায়ে তাকে একটি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে অশালীন আচরণে লিপ্ত হয়। পরবর্তীতে এসব কর্মকাণ্ড শান্ত রায় নিজেই গর্বভরে অন্যদের সাথে শেয়ার করেন বলে দাবি করেছেন সোহানার একাধিক সহপাঠী। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া অডিও ও স্ক্রিনশট থেকে জানা যায়, শান্ত রায় কেবল ওই ছাত্রীর সঙ্গে অসদাচরণ করেই থেমে থাকেননি, বরং মুসলিমদের অন্যতম পবিত্র উৎসব কোরবানির ঈদ নিয়েও অবমাননাকর মন্তব্য ও ষড়যন্ত্রমূলক কথাবার্তা চালিয়েছেন বলে অভিযোগ রয়েছে। নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ। এই ঘটনার পর থেকে দিনাজপুরের স্থানীয় মুসলিম পরিবারগুলোর মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়েছে। অভিভাবক মহল মনে করছেন, এমন কার্যকলাপ শুধুমাত্র ব্যক্তিগত লঙ্ঘন নয়, বরং একটি ধর্মীয় সম্প্রদায়কে উদ্দেশ্য করে চলমান বৃহৎ ষড়যন্ত্রেরই অংশ। এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি পাওয়া যায়নি, তবে স্থানীয় ইসলামপ্রিয় জনগণ ঘটনার দ্রুত তদন্ত ও দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।